হ্যালো বন্ধুরা, আজ আবারও নিয়ে এলাম আমার রান্নাঘরে। আমি কী কী রান্না করেছি সেইগুলো আজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আজ কী কী রান্না করেছি। প্রথমেই দেখাই গরম গরম ভাত। এখানে গাজর দিয়ে মুগ মসুর ডাল বানিয়েছি, ধনে পাতা দেওয়া আছে, কুঁদরি ভাজা। এখানে হচ্ছে কুমড়োর ভর্তা, লেবু, পেঁয়াজ, তিনটে ডিম সেদ্ধ করেছি, বাচ্চাগুলোকে ডিম দিতে হবে। এখানে রইল কুঁদরি আলুর পোস্ত। এখানে হচ্ছে আমি 5 রকম সবজি মিশিয়ে একটু মোরলা মাছের রসা করেছি। এটা হলো লাউয়ের তরকারি, আপনার চিংড়ি মাছের বড়া দিয়ে বানিয়েছি। আর কিছু চিংড়ি মাছের বড়া বেঁচে রয়েছে, সেটাও এখন খাবো না, পরে খাবো। ধন্যবাদ আপনাদেরকে সকলকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।